আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এইভাবে রান্না করলে আপনারা খুব কম সময়ের মধ্যে রান্না করতে পারবেন এবং আপনার গ্যাসের সাশ্রয় হবে। আর যখন মেহমান আসে তখন তাড়াহুড়া করে রান্না করতে গেলে কম সময়ের মধ্যে এভাবে রান্না করলে আপনার দ্রুত হয়ে যাবে। তো আমি প্রথমে মাংসটাকে এভাবে প্রেশার কুকারের ভিতর দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ভিতর দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। তার জন্য সম্পূর্ণ মাংসটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে লবণ আর হলুদ দিয়ে দিব যাতে মাংসের ভিতরে লবণটা প্রবেশ করতে পারে। তার জন্য এই সিদ্ধ করার সময় আমি লবণ আর হলুদটা দিয়ে নিচ্ছি। তো দিয়ে আমি অল্প পরিমাণে পানি দেবো, মানে যতটুকু আমি ঝোল রাখবো ততটুকু পরিমাণেই আমি পানি দেবো। এর থেকে বেশি পানি দেওয়া যাবে না, কারণ কাঁচা মাংস এর থেকেও অনেকটা পানি বের হবে। আপনি সেখানে যদি অনেক পানি দেন তাহলে দেখা যাবে ঝোল অনেকটা থেকে যাবে। তো এখানে আমি পরিমাণ অল্প পানি দিয়ে আমি প্রেশার কুকারটাকে আটকে এভাবে গ্যাসের উপরে দিয়ে দিলাম। তো আমি আমার প্রয়োজন মতো যে কয়টা সিটি লাগে সিদ্ধ হইতে, আমি ধারণা মতে পাঁচ ছয়টা সিটি দিয়ে নেবেন। এভাবে এভাবে পাঁচ ছয়টা বাসি দিয়ে দিলে আপনি নামিয়ে ফেলবেন। তারপরে আমি এখানে বেটে নিয়েছি ব্লেন্ডারে সমস্ত মশলা, জিরা, ধনিয়া, শুকনো ঝাল আপনার আর হচ্ছে পেঁয়াজ, রসুন সব পরিমাণ মতো দিয়ে আমি বেটে নিয়েছি। আর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর দিয়ে দেবো লবণ, হলুদ। আমি যেহেতু সিদ্ধতে লবণ দিয়েছি তো এই সময়টাতে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর গরম মশলা, এলাচ, লবঙ্গ এগুলো আমি অল্প পরিমাণে এখানে আস্ত দিয়ে দিয়েছি। তো মশলাটাকে আমি এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপরে একটা চামচের সাহায্যে আমি এই মাংস সিদ্ধ করে রাখা মাংসটাকে পানি থেকে তুলে এভাবে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমি এখন নেড়েচেড়ে সমস্ত মশলাগুলো যেন মাংসের সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য একটু বেশি করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ভাজা ভাজা করে কষিয়ে নেব, যেহেতু এতে একটু পানি নাই তো খুব বেশি পানিও বের হবে না, খুব দ্রুত কষানো হয়ে যাবে। একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। যখন আপনার পোড়া লেগে আসবে ঠিক তখনই আপনি ওই সিদ্ধ করে রাখা যে পানিটা, ওই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, ওই পানিটাই আবার মাংসের ভিতরে দিয়ে দিতে হবে। তো সেই পানিটার ভেতরে মাংসের অনেকটা স্বাদ বা তেল জড়িয়ে আছে, যার কারণে পানিটা ফেলে দেওয়া যাবে না। পানিটাই আমি এখানে দিয়ে দিব। তবে পানিটার কালার খুব বেশি ভালো আপনার কাছে নাও লাগতে পারে, এর জন্যই কিন্তু আমি মূলত সিদ্ধ করার সময় একটু পরিমাণে হলুদ দিয়েছি যাতে আমার পানিটা দিতে খারাপ না লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। এখন এটাকেই আমি একটু ঝোল কমা পর্যন্ত রান্না করব। যেহেতু মশলা দিয়েছি, মশলাটাও যেন ভালোভাবে মাংসতে লেগে যায় সেজন্য আমি একটু জাল করব। আমার যখন প্রয়োজন হবে যতটুকু ঝোল রাখবো ততটুকু রেখে বন্ধ করে দেবো। তো এই দেখুন আমার রান্নার ফাইনাল লুক এবং স্বাদ একেবারে বহাল ছিল, অনেক টেস্টি হয়েছিল।